মায়ের বাড়ি গিয়েছিলাম, দুদিন পর ধরা পড়েছিলাম, আমার বর মেনে নিয়েছিল, হাত পা কেটে কথা বলছিল।
স্ত্রীর মর্যাদা পেতে ভাগ্নের বাড়িতে ধর্ণা মামির। শোরগোল এলাকায়। মুর্শিদাবাদ জেলার বড়োয়া থানার খরজুনা গ্রামে এক সন্তানের জননী ভাগ্নের প্রেমে হাবুডুবু, ভাগ্নেকে স্বামী রূপে পেতে ধর্ণা মামি। পারিবারিক সম্পর্ককে অস্বীকার করে মামি ভাগ্নের প্রেমের ঘটনা নতুন নয়, কিন্তু এবার সেই প্রেমকে সমাজের চোখে প্রতিষ্ঠা দিতে ভাগ্নের বাড়িতে স্ত্রীর মর্যাদা পাওয়ার দাবিতে ধর্নায় বসলেন মামি। এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে বড়োয়া থানার এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, বছর 30-এর রিঙ্কি সাহা তার স্বামী ও এক সন্তানকে রেখে ভাগ্নে সুজিত ভান্ডারীর প্রেমে হাবুডুবু খাচ্ছিলেন। সুজিত ভান্ডারীর মামার বাড়িতে ঘন ঘন যাতায়াত ছিল, আর সেই সূত্রেই দুজনের মধ্যে ঘনিষ্ঠতা তৈরি হয়। প্রথম দিকে পরিবার বা প্রতিবেশীরা বিষয়টি স্বাভাবিকভাবে দেখলেও ধীরে ধীরে তাদের ঘনিষ্ঠতা সন্দেহজনক হয়ে ওঠে। জানা যায়, গত 8 বছর ধরে তাদের মধ্যে পরকীয়ার সম্পর্ক চলছিল। পরিবারের লোকজন বিষয়টি জানার পর বহুবার বাধা দিয়েছেন, এমনকি থানা থেকে আদালত পর্যন্ত গড়ায় মামি ভাগ্নের প্রেম। মাসখানেক আগে হাতে নাতে ধরাও পড়েছিলেন তারা। সেই সময় সুজিত ভান্ডারীর কঠোরভাবে সতর্ক করে ভবিষ্যতে এই সম্পর্ক থেকে সরে আসার প্রতিশ্রুতি নেওয়া হয়। তবে সেই সতর্ক বার্তায় কোনো লাভ হয়নি। সব বাধা উপেক্ষা করে ভাগ্নেকে নিজের করে পাওয়ার জন্য অবশেষে চরম পদক্ষেপ নিলেন মামি রিঙ্কি সাহা। গতকাল সন্ধ্যায় আচমকা এক সন্তানকে আগের স্বামীর বাড়িতে রেখে সুজিত ভান্ডারী বাড়িতে গিয়ে স্ত্রীর মর্যাদা চেয়ে ধর্নায় বসেন তিনি। এই পরিস্থিতিতে সুজিত ভান্ডারীর পরিবার চরম বিপাকে পড়েছে। সুজিত ভান্ডারীর মা সাংবাদিকদের জানান, আমার ছেলেকে মিথ্যে করে ফাঁসানো হচ্ছে। আমার ছেলে এ বিষয়ে কিছুই জানে না। চক্রান্ত করে আমার ছেলেকে ফাঁসানো হচ্ছে। ভাইয়ের স্ত্রীকে আমি কিভাবে ছেলের বউ হিসেবে মেনে নেব? সুজিত ভান্ডারী বলেন, আমার মিথ্যে করে বদনাম করার জন্যই মামি আমাকে ফাঁসানোর চেষ্টা করছে। আমার সঙ্গে ওর অনেকদিন আগেই সম্পর্ক ছিল, এখন আর কোনো সম্পর্কই নেই। মিতা চক্রান্ত ঠিক মিথ্যে চক্রান্ত করে ফাঁসানোর চেষ্টা করছে বলে জানিয়েছে। ধর্নায় বসা মামি রিঙ্কি সাহা দৃঢ়তার সঙ্গে জানিয়েছেন, সুজিত ভান্ডারীর সঙ্গে আমার 8 বছরের সম্পর্ক।
মিথ্যা লয়, এটা সত্যি, এটা মিথ্যা লয়, এটা সত্যি।
হুম। কি প্রমাণ আছে আপনার কাছে উনি যে আপনার সাথে ওনার সম্পর্ক?
কি প্রমাণ? প্রমাণ কিছু নয়, পাশে বাড়ি, আমাদের কোনো যোগাযোগ ছিল না, এছাড়া কথা হতো বাস,
ফোনে কথা হতো?
না কোনো কথা হতো না।
তো কিসে কতদিনের সম্পর্ক আপনাদের?
অনেকদিনকার সম্পর্ক।
আজকে কি কি করছেন এনাদের বাড়িতে?
আজকে না বাড়ি, আজকে আমি মায়ের বাড়ি গিয়েছিলাম, দুদিন পর ধরা পড়েছিলাম, আমার বর মেনে নিয়েছিল, হাত পা কেটে কথা বলছিল, ভয়ে পালাইছিলাম। কি তারপরে মারা মেনে নিচ্ছে না, ঝগড়া করছে। দিয়ে আমি পাশে বাড়ি কাল রাখতে এসেছিলাম, এসে বলছে আমি তাহলে কি আমার বর যদি মেনে নেয় হাত পা ধরবো, বর মেনে নিল না, তাহলে আমার মা মেনে নিচ্ছে না, তাহলে আমাকে কিছু করতে হবে, আমার মেয়ের বাড়ি চলে এসেছি, তুমি কিছু ব্যবস্থা করো।
তাই ধর্নায় বসেছেন নাকি স্ত্রীর মর্যাদা পেতে?
হ্যাঁ, তাই ধন্য বসেছি। হ্যাঁ, আমার নাম রিঙ্কি সাহা,
কি নাম আপনার? আর যিনার সাথে সম্পর্ক ছিল তিনার নাম কি?
সুজিত ভান্ডারী।
হ্যাঁ, সুজিত ভান্ডারী।
সুজিত ভান্ডারী।
কোন জায়গায় এটা?
এটা খরজনা। আমার সঙ্গে সম্পর্ক ছিল, সেদিন রাতে আমাকে ডেকেছিলাম, এসেছিলাম।
কতদিনের সম্পর্ক আপনাদের?
এটা অনেকদিনকার সম্পর্ক।
জি, আপনি তো বিবাহিত?
হ্যাঁ, আমি বিবাহিত।
আপনার ছেলে পিলে কটা আছে?
আমার একটাই ছেলে।
একটাই ছেলে। কতদিনের সম্পর্ক আপনার সঙ্গে?
ও বাচ্চা হওয়ার পর থেকে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার রিঙ্কি সাহা।
আর যিনার সঙ্গে আপনার প্রেমের সম্পর্ক, তিনার নাম কি?
আমার সুজিত ভান্ডারী।
কি চাইছেন এখন আপনি?
আমাকে আমার বর নেবে না, আর আমি একলা কী করবো বলুন আপনারা?
তাই আপনি ধর্নায় বসেছেন নাকি? হ্যাঁ, তাহলে আপনি কি ওনার সঙ্গেই থাকতে চান নাকি?
হ্যাঁ। হ্যাঁ, আমি ওনার সঙ্গে থাকতে চাই।
উনি বলছেন যে আপনার সঙ্গে কোনো সম্পর্ক নাই, আপনি মিথ্যা করে অভিযোগ করছেন।
তো মিথ্যা করে আপনার বাড়িতে সেটা গিয়েছি কি আমি? আপনার সঙ্গে আমি সম্পর্ক করতে গিয়েছি?
না, উনি তো বলছেন যে আপনি মিথ্যা করে ওনাকে ফাঁসানোর চেষ্টা করছেন, উনি সেটাই বললেন আমাকে।
তো প্রমাণ ছাড়া, প্রমাণ ছাড়া দেখো তাহলে।
কি প্রমাণ আছে আপনার কাছে?
আমার প্রমাণ আছে, আমি ওখানে এসেছিলাম, তাহলে আমি আজকে তাহলে আপনার বাড়ি কেন যাইনি বলুন? আমার যখন প্রমাণ না থাকবে, আমার যখন এই থাকবে, প্রমাণ করেনি, আমরা রাখিনি, আমরা কাছে বাড়ি প্রমাণ রাখিনি।
উনি তো বলছেন মিথ্যা করে অভিযোগ করছেন আপনি।
তুমি তাহলে আপনার বাড়িতে আপনারা অভিযোগ করতে পারি, তাহলে আপনি কি মেনে নেবেন?
কি চাইছেন এখন আপনি?
আমাকে ভাত দেখ, নাহলে আমাকে একটা ব্যবস্থা করতে হবে।
কখন থেকে ধর্নায় বসেছেন আপনি?
সকাল থেকে।
কি নাম আপনার?
আর রিঙ্কি সাহা।
কটা ছেলে পেলে আছে?
আমার একটাই ছেলে।
আগেকার স্বামী কোথায়?
আকাশে আমি ওই পাশে বাড়ি।
আপনার স্ত্রী?
আমার, হ্যাঁ।
কি হয়েছে বলুন বিষয়টা।
কি হবে, আজ দীর্ঘ ধরুন আজ 15 বছর ধরে এর সঙ্গে সম্পর্ক, ঠিক আছে। এবার এর সঙ্গে সম্পর্ক ছিল, একবার কেস হয়েছিল, একে একবার জেলও খাটাইছি আমি। তারপরে এর মা হাতে পায়ে পড়লো, পড়ে বা তখন আমার ছোটো বাচ্চা, ঠিক আছে। দিয়ে এর মা হাতে পায়ে বললো যে চাকরি হবে, তারপর ভাই আমার ভাই হয়, দিদি হয় ওটা সম্পর্কে, এ ভাগ্নে হয়েছে। তা বলছে যে এরকম চাকরি হবে, আমার মাছিকে দে। আমি সে কেসটা তুলে নিলাম, ঠিক আছে। তারপরে এরা তারপর
আস্তে আস্তে আস্তে, আপনাকে আমি জিজ্ঞেস করিনি তো।
হ্যাঁ, তারপর ও চাকরি পেলো, চাকরি পেয়ে এবার যাক ভালো মন্দ কিছু বলবো, বহুদিন অনেকদিন এইখানে ছিল না, ঠিক আছে।
আপনি
তাও এখন তখন তো ধরতে পারছি না, তারপর ওরা যোগাযোগ ছিল।
বাড়িতে ধর্নায় বসেছে স্ত্রীর মর্যাদা পেতে, কি বলবেন বিষয়টা?
আমি যদি সম্পর্ক না থাকে কী করে স্ত্রীর মর্যাদা দেওয়া যাবে, সেটাই বলতে হবে তো। আর 2013 সালে একবার সম্পর্ক হয়েছিল, তখন কেস করাকরি হয়েছিল, স্বামী আমাকে কেস করেছিল এবং তা থেকে বেল মুক্তি হয়ে এসেছিলাম। সেটাও মিথ্যা করে ওর বাড়ির সামনে আমাকে কোনো ধরাধরি নয়, কিছু নয়, শুধু আমি ওর বাড়ির কাছে গিয়েছিলাম বলে আমাকে কেস করে দিয়েছিল, ওই নিয়ে আমাকে কেস করাকরি হয়েছে। আর কি বলবো বলুন, এবার ও যদি মিথ্যা করে বলে, মেয়ে ছেলে যা বলবে তাতেই কেস সময় হয়ে যাবে, আমার তো কিছু করার নয়। কেউ যদি মিথ্যা করে বলে আমার সামনে, তাহলে আমি কী করবো সেইটা বলুন। তাই এটা একটা ফাইসলা করা দরকার।
তাহলে আপনি যে বলছেন যে উনি মিথ্যা অভিযোগ করছেন আপনার নামে, কি নাম আপনার?
হ্যাঁ, অবশ্যই আমি বলছি মিথ্যা অভিযোগ। সুজিত ভান্ডারী। ও যদি মিথ্যা করে বলে আমি আমার মা বাড়িতে যাবে, আপনি মেনে নেবেন?